সায়ন্তিকার মুখে এমন কথা শুনে সায়ন আহাম্মক হয়ে যায়।
তুই কল কাট, তোরে পরে আমি কল দিয়ে কথা বলবো।
পরে কল দিলে ভাবির সাথে আগে কথা বলাবা।
কথা শেষ করে সায়ন্তিকা কল কেটে দেয়।
তা মিস্টার ইমতিয়াজ সায়ন আমাকে দু চারটা কি হুমকি দিয়েছিলেন আরেকবার বলবেন প্লিজ? আমি না মনে করতে পারছি না।
রায়দা সায়নকে প্রশ্ন করে।
আমিও ভুলে গেছি, পরে মনে পড়লে বলবো। এখন আগে মাছ ভাজা শেষ করি।
রায়দা চুলার সামনে থেকে সরে দাঁড়ায়। সায়ন মাছ ধোয়া শেষ করে তাতে হলুদ, মরিচ, লবণ মাখিয়ে ভাজতে শুরু করে। ভাত রান্না শেষ হলে মাছ ভাজা আর গরম ভাত খেয়ে নেয় দুজনে। খাওয়া শেষ করে রায়দা আর সায়ন বাজার করতে বের হয়। বাসার প্রয়োজনীয় কিছু জিনিস কিনে নেয়। বাসার বিশাল আয়নার সামনে বসার জন্য সিট আর সাইড ড্রয়ার কিনে সাথে ঘর সাজানোর আরও কিছু জিনিস। দুপুরের দিকে রায়দাকে ফ্ল্যাটে নামিয়ে দিয়ে সায়ন চলে যায় খাবার আনতে। বাসায় এসে রায়দা ঘর গুছিয়ে গোসল সেরে নেয়। প্রায় দুপুর তিনটার দিকে সায়ন বাসার দরজায় নক করে। রায়দা দরজা খুলতে দেরি করছিল, তাই সায়ন ফোন বের করে রায়দাকে কল দিতে, কিন্তু এর মধ্যেই দরজা খোলার শব্দ হয়। ফোন থেকে চোখ তুলে সায়ন কিছু বলতে নিলেই থতমত খায়। সুতির একটা শাড়ি পরেছে রায়দা। শাড়িটাতে সুতোর কাজ করা, সাথে ম্যাচিং করা কালো রঙের ব্লাউজ। ভেজা চুলগুলো থেকে এখনও পানি পড়ছে। সায়ন ঢোক গিলে রায়দার পা থেকে মাথা পর্যন্ত দেখতে থাকে। রায়দা ভ্রু কুঁচকে দরজা থেকে সরে শোবার ঘরে চলে যায়। বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস নিতে থাকে সায়ন। ঘরে ঢুকে দরজা লাগিয়ে রান্নাঘরে গিয়ে খাবারের ব্যাগটা রাখে। শোবার ঘরে গিয়ে দেখে রায়দা কপালে টিপ পড়ছে, আবার খুলছে। গলা ছেড়ে প্রশ্ন করে সায়ন।
লাগেজ খুলে নানুর শাড়িটা পেলাম, ভাবলাম একটু পরে দেখি কেমন লাগে আমায়।
রায়দা জবাব দেয়।
তুমি কোথাও যাবা এখন? টিপ পড়ো, শাড়ির সাথে মানাবে।
সায়ন বলে।
কোন রঙের টিপ পরবো বুঝতেছি না, মনে হচ্ছে টিপ মানাবে না।
সায়ন এগিয়ে গিয়ে রায়দার হাত থেকে টিপের পাতাটা নিয়ে একটা ছোট্ট কালো টিপ তুলে রায়দার কপালে বসিয়ে দেয়।
এখন পারফেক্ট লাগতেছে, কিন্তু চুলগুলো তো ঠিক করে মোছো নেই, পানি পড়ছে।
বারান্দায় গিয়ে তোয়ালে এনে রায়দার চুল মুছে দেয় সায়ন।
গোসল করে আসেন, আমি ভাত বাড়ছি।
রায়দা সায়নের দিকে ফিরে বলে। সায়নও চলে যায় গোসল করতে। গোসল করে সায়ন বাথরুম থেকে বের হলে দেখে রায়দা ভাত বেড়ে বসে আছে। সায়ন এসে রায়দার পাশে সোফায় বসে। রায়দা তরকারি তুলে সায়নের প্লেটে দেয়।
এভাবে খেতে আমার কষ্ট হয়। আমার মনে হয় একটা ছোট খাবারের টেবিল আর একটা টিভি কেনা দরকার।
ভাতের প্লেট হাতে নিয়ে সায়ন বলে।
কি দরকার মানুষের বাসায় এসব কেনার? কয়দিনই বা থাকবো আমি এখানে? ভাবছি সামনের সপ্তাহে বাসায় ফিরে যাব।
এভাবে আমার জন্য আপনারও কষ্ট হচ্ছে, তার উপর খাওয়ার ঝামেলা।
রায়দা জবাব দেয়। রায়দার কথায় সায়নের রাগ হয়, তাই সে কথার জবাব না দিয়ে খেতে থাকে।
আমি ভাবছিলাম বিকেলে আশেপাশে কোথাও গিয়ে ঘুরে আসি, কি বলেন?
রায়দা প্রশ্ন করে। সায়ন কথার জবাব দেয় না, নিজের মতো খেতে থাকে। রায়দা খাওয়া রেখে সায়নের দিকে তাকায়।
কি হলো আপনার? কথার জবাব দিচ্ছেন না কেন?
রায়দা আবারও জিজ্ঞেস করে। সায়ন তাও কোনো জবাব দেয় না, চুপচাপ ভাত খাওয়া শেষ করে উঠে যায়। রায়দা বুঝতে পারে না সায়নের হঠাৎ কি হলো। রায়দা খাওয়া শেষ করে বাটিগুলো ফ্রিজে রেখে খাবারের প্লেট ধুয়ে শোবার ঘরের দিকে যায়। সায়ন বালিশের মুখ গুজে শুয়েছিল। এভাবে সায়নকে শুতে দেখে রায়দা বিছানায় গিয়ে সায়নের পাশে বসে।
আপনার কি শরীর খারাপ লাগছে? হুট করে আপনার কি হলো?
সায়নকে ডেকে রায়দা জিজ্ঞেস করে। বালিশ থেকে মুখ তুলে সায়ন রায়দার দিকে তাকায়। সায়নের চুলে রায়দা হাত বুলিয়ে দেয়।
কি হয়েছে যদি না বলেন কি করে বুঝবো বলেন? পুরো ফ্ল্যাটে আমরা দুজন মানুষ, এর মধ্যে একজন যদি এভাবে গাল ফুলিয়ে রাখে অপর মানুষের কষ্ট হয় না?
সায়নের মাথায় বিলি কেটে বলে রায়দা।
তুমি বাসায় কেন যেতে চাইছো বারবার? এখানে কি তোমার খুব কষ্ট হয়?
বালিশে শুয়ে রায়দার দিকে তাকিয়ে প্রশ্ন করে সায়ন।
আমি কখন বললাম আমার কষ্ট হয়? আমি তো আপনার কষ্টের কথা বললাম। ঠিক আছে, এ মাসে আমি বাসায় যাবো না, এখন খুশি?
রায়দা সায়নের গালে হাত রেখে জিজ্ঞেস করে। রায়দার হাতে চুমুকে হাতটা টেনে ধরে রাখে সায়ন। মাথা নাড়িয়ে না সূচক জবাব দেয় সে।
খুশি না কেন? আবার কি হলো?
রায়দা আবারও জিজ্ঞেস করে। সায়ন আঙুল দিয়ে নিজের ওষ্ঠে ইশারা করে। রায়দা হেসে সায়নের পিঠে কিল দেয়।
ইস, শখ কত, সরেন অশুভ লোক।
সায়নের হাত থেকে ছড়িয়ে রায়দা বলে।
চাইলাম চুমু, বউ দিল কিল। সৃষ্টিকর্তা, এ তোমার কি লীলা খেলা?
সায়ন সোজা হয়ে শুয়ে বলে। সায়নের কথা শুনে রায়দা জোরে জোরে হাসতে থাকে। রায়দার ফোন বাজতে থাকে। ফোন হাতে নিয়ে দেখে মান্নান রাফেদ কল দিয়েছে। হাসি থামিয়ে কল রিসিভ করে রায়দা।
কিরে মা, কেমন আছিস?
মান্নান রাফেদ জিজ্ঞেস করে।
আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
হেসে জিজ্ঞেস করে রায়দা। মেয়ের হাসি শুনে মান্নান রাফেদের মন ভালো হয়ে যায়।
এতক্ষণ চিন্তায় ছিলাম, এখন তোর হাসি শুনে বেশ ভালো লাগছে। তা জামাই কি তোর সাথে আছে নাকি তুই একা আছিস?
মান্নান রাফেদ জিজ্ঞেস করে। রায়দা ঘুরে সায়নের দিকে তাকিয়ে দেখে সায়ন চোখ বন্ধ করে শুয়ে আছে।
হ্যাঁ আছে, ঘুমোচ্ছে।
রায়দা জবাব দেয়।
তোর খেয়াল রাখে? ছেলেটাকে তো আমার ভালোই লাগে, কিন্তু তোরা মা মেয়ে কেন পছন্দ করিস না আমি বুঝি না। কথাবার্তা, আচার আচরণ সব দিকেই তো আমার কাছে ভালোই মনে হয়েছে।
মানুষ এক ছাদের নিচে বছরের পর বছর থেকেও একে অপরকে চিনতে পারে না, আর তুমি দুদিন কথা বলেই চিনে ফেললে।
শোন, ভালো খারাপ মিলিয়েই মানুষ। তুই শুধু দেখবি ছেলেটা তোরে ভালোবাসে কিনা আর তোর খেয়াল রাখছে কিনা। একজন দায়িত্বশীল পুরুষ কখনোই নিজের স্ত্রীকে কষ্ট দেয় না। যারা স্ত্রীর প্রতি উদাস তারাই সংসার ছেড়ে বাইরে পর নারীর সঙ্গ ধরে।
রায়দা চুপ করে মান্নান রাফেদের কথাগুলো শোনে।
তোমার বউ কেমন আছে? কিছু বলেছিল আর?
রায়দা জিজ্ঞেস করে।
হ্যাঁ, বলছিল তোরে বাসায় ফিরিয়ে নিতে, আর চাইছিল বিয়ানের সাথে আলাপ করতে।
এত সহজে মেনে নিল?
মেনে নিয়েছে তা না, সায়নের পরিবার সম্পর্কে জানতে চায়।
হুম, বুঝেছি। তুমি সময় করে এসো, আমি বাসায় আছি।
আজকে তো কাজে ব্যস্ত আমি, কালকে দেখি সম্ভব হলে আসবো।
ঠিক আছে, রাখছি এখন।
সাবধানে থাকিস, আর জামাইকে কম জ্বালাবি।
মান্নান রাফায়েতের বলা শেষ কথাটা শুনে রায়দা আবারও সায়নের দিকে তাকায়। তাকিয়ে দেখে সায়নের চোখ বন্ধ। রায়দা বুঝতে পারে না সায়ন সজাগ নাকি ঘুমে। কল কেটে ফোনটা রেখে সায়নের দিকে এগিয়ে যায় সে। সায়নকে হাত দিয়ে নাড়া দিলে সায়ন কোনো শব্দ করে না। সায়ন ঘুমিয়ে গেছে ভেবে রায়দা সায়নকে বিরক্ত করতে সায়নের দিকে ঝুঁকে। হুট করে সায়ন চোখ বন্ধ রেখে দুই হাত দিয়ে রায়দাকে জড়িয়ে কাছে টেনে নেয়। আচমকা এমন কাণ্ড হওয়াতে রায়দা পুরো ভ্যাবাচাকা খায়। রায়দা নিজেকে সায়নের কাছ থেকে সরানোর চেষ্টা করতে থাকে।
বিরক্ত করছো কেন রে? ঘুমোতে দাও একটু।
নিচু স্বরে সায়ন বলে।
এই না, এখন ঘুমাবো না। এখন ঘুমালে রাতে আমার ঘুম হয় না। আর উঠুন, আমরা বের হবো একটু পর।
রায়দা ব্যস্ত গলায় বলে।
কই যাবো আবার? বাসায় ঘুমাই, আমার তো এভাবে ঘুমোতে বেশ লাগছে।
রায়দাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে সায়ন বলে।
রিকশায় ঘুরবো, উঠেন। আজকে পুরো শহর ঘুরবো, চলেন।
গাড়ি থাকতে আবার রিক্সা কেন?
রিকশায় ঘুরলে না মজা বুঝবেন আপনি। উঠেন, আজকে আপনাকে রিকশাতে ঘুরাই, তখন বুঝবেন কেন রিকশায় ঘোরার কথা বলেছি আমি।
কিন্তু আমার তো তোমাকে ছেড়ে উঠতে ইচ্ছা করছে না একদমই।
ঠিক আছে, উঠতে হবে না। আমার একটা কথা তো শুনেন।
কি কথা বলো, শুনছি।
ছাড়েন, তারপর বলছি। এভাবে বলতে সমস্যা হচ্ছে আমার।
রায়দার কথা শুনে সায়ন হাতের বাঁধন আলগা করে। রায়দা দ্রুত সায়নের হাত ছড়িয়ে উঠে বসে। সায়ন চোখ খুলে তাকায়।
আমি রেডি হচ্ছি, আপনিও রেডি হন।
বিছানা থেকে নেমে দাঁড়িয়ে বলে রায়দা।
এই শাড়িটা পরেই চলো, এভাবেই তোমাকে ঘাতক নারী লাগছে।
সায়ন রায়দার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বলে।
ঠিক আছে, শাড়িটা ঠিক করে নিচ্ছি। গ্রামে গিয়ে শাড়ি পরাটাও শিখে নিয়েছি। তাছাড়া সুতির শাড়ি পরতে ঝামেলা কম।
কথাগুলো বলতে বলতে আয়নার সামনে গিয়ে বসে রায়দা। চিরুনি হাতে নিয়ে চুল আঁচড়াতে শুরু করে। সায়ন পাশ ফিরে আয়নায় তাকিয়ে রায়দার প্রতিবিম্বের দিকে তাকিয়ে থাকে। রায়দা তাড়া দিলে সায়ন উঠে একটা শার্ট বের করে গায়ে দেওয়ার জন্য।
এখানে আপনার পাঞ্জাবি নেই?
সায়নকে প্রশ্ন করে রায়দা। সায়ন মাথা নাড়িয়ে না সূচক জবাব দেয়। রায়দা আর কিছু না বলে ঝটপট রেডি হয়। সায়নও গেঞ্জি পাল্টে শার্ট পরে নেয়। বিকাল হতেই বাসা তালা মেরে দুজনে বের হয়।
একটা রিক্সা ডেকে দুজনে উঠে বসে। হুট করে রায়দা বলে রিক্সা থামাতে। রিক্সা থামলে সায়নকে রেখে রায়দা একটা দোকানে ঢুকে। সায়নও ভাড়া মিটিয়ে রায়দার পিছন পিছন যায়। দোকানে ঢুকে দেখে এটা ছেলেদের জামা কাপড়ের শোরুম। রায়দাকে খুঁজতে খুঁজতে ভিতরে গিয়ে দেখে রায়দা ছেলেদের পাঞ্জাবি দেখছে। সায়ন এসে রায়দার পাশে দাঁড়ালে কয়েকটা পাঞ্জাবি সায়নের হাতে ধরিয়ে দেয় রায়দা। ইশারায় বলে ট্রায়াল রুমে গিয়ে পরে দেখতে। বাধ্য ছেলের মতো সায়নকে একটার পর একটা পাঞ্জাবি পরে রায়দাকে দেখে। মেরুন রঙের একটা পাঞ্জাবি রায়দার পছন্দ করে। শেষে সায়নকে বলে পাঞ্জাবিটা পরেই বের হতে। আর সায়নের পরিহিত শার্টটা রায়দা নিজের ব্যাগে নিয়ে নেয়। শোরুম থেকে বেরিয়ে দুজনে রিক্সা ডেকে আবার উঠে বসে। রিক্সায় বসে রায়দা নানান গল্প জুড়ে দেয় আর সায়নও মনোযোগী শ্রোতার মতো শুনতে থাকে। সন্ধ্যা নামার আগ মুহূর্তে রিক্সা থেকে নেমে দুজনে পাশাপাশি হাঁটতে শুরু করে। দুজনের মধ্যে কোনো বাক্য বিনিময় নেই, হেঁটে চলেছে দুজনে অজানা গন্তব্যে। রায়দা আইসক্রিম খাচ্ছে আর সায়ন মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আইসক্রিম খাওয়া রেখে রায়দা মিটমিট করে হাসছে একটু আগের ঘটা ঘটনা মনে করে। রায়দা আর সায়ন যখন হেঁটে আসছিল তখন রায়দা আইসক্রিম খাওয়ার বায়না করে। সায়ন তো মুখের ওপরই নাকচ করে দেয় রায়দার আবদার। রায়দা রাস্তার মধ্যেই কান্না করা শুরু করে দেয়। রায়দার কান্নায় আশেপাশের মানুষ তখন তাকায়। সায়ন লজ্জায় সাথে সাথে আইসক্রিম কিনে এনে দেয়। আইসক্রিম খাওয়া শেষ করে রায়দা এবার আবদার করে ঝালমুড়ি খাওয়ার।
ব্রি, এই রাতের বেলা মানুষ এসব খায় বলো? চলো অন্য কিছু কিনে দিচ্ছে।
সায়ন রায়দার হাত ধরে বলে।
না, আমি এখন ঝালমুড়ি খাবো, দুনিয়া উল্টে গেলেও খাবো।
রায়দা জেদ করে বলে।
ঠিক আছে, কিন্তু কম ঝাল দিয়ে।
সায়ন বলে।
না, অনেক ঝাল দিয়ে। মামা, আপনি বেশি ঝাল দিয়ে মুড়ি বানান তো।
সায়নকে আটকে রায়দা বলে। মুড়িওয়ালা অনেকগুলো কাঁচা মরিচ দিয়ে ঝাল করে মুড়ি বানিয়ে দেয়। রায়দা খেতে শুরু করে আর সায়ন অবাক চোখে তাকিয়ে দেখে এত ঝাল খাওয়া।
চলেন বাসায় ফিরি, রাত হয়েছে অনেক, বাসায় গিয়ে রাতের খাবার খাবো।
রায়দা বলে।
তোমার ঝাল লাগছে না?
সায়নের এমন প্রশ্নে রায়দার মাথায় দুষ্টু বুদ্ধি চাপে।
একদম ঝাল নেই, আপনি একটু খেয়ে দেখেন। নিন না, একটু খান।
সায়নের মুখের সামনে মুড়ি ধরে বলে রায়দা। সায়ন খেতে চাচ্ছিল না, কিন্তু রায়দা মুখের সামনে ধরে রেখেছে তাই খেয়ে নেয়। মুড়িটা মুখে দিয়ে সায়ন ঝালে কাশতে শুরু করে। কাশতে কাশতে সায়নের ঠোঁট নাক সব লাল হয়ে যায়। রায়দা যখন বুঝতে পারে ঝালটা বেশি লেগেছে সায়নের, তখন সে দ্রুত গিয়ে এক বোতল পানি কিনে এনে সায়নকে দেয়।
নিন পানি, ঝাল কমে যাবে।
পানির বোতলের ঢাকনা খুলে সায়নের সামনে ধরে বলে রায়দা। পানির বোতলটা নিয়ে পানি খেয়ে বোতলটা প্রায় খালি করে ফেলে সায়ন।
কিভাবে খাও এসব এত ঝাল?
রায়দাকে সায়ন জিজ্ঞেস করে।
এই যে এভাবে খাই।
ঝালমুড়ি মুখে দিয়ে খেতে খেতে বলে রায়দা।
মেয়ে মানুষ সব পারে। আর কিছু খাবা নাকি রিক্সা ডাকবো?
বোতলের পানি রায়দার দিকে বাড়িয়ে দিয়ে বলে সায়ন।
হুম, রিক্সা ডাকেন, বাসায় যাব।
রায়দার কথা শুনে সায়ন রিক্সা ডাক দেয়। রিক্সা চলতে শুরু করলে রায়দা চুলগুলো হাত খোপা করে নেয়। রাতের বেলা লাল নীল বাতির আলোতে শহরটা দেখতে মন্দ লাগছে না। রায়দা আশেপাশে তাকিয়ে মানুষজন দেখতে থাকে। রিক্সা এসে ফ্ল্যাটের নিচে থামলে সায়ন ভাড়া মিটিয়ে রায়দার পিছন পিছন হাঁটতে শুরু করে। বিল্ডিংয়ের দারোয়ান রায়দাকে দেখে এগিয়ে আসে।
আপনার শরীর এখন ঠিক আছে? গত রাত্রে তো দেখে মনে হয়েছে অনেক অসুস্থ।
দারোয়ান রায়দাকে জিজ্ঞেস করে।
হ্যাঁ, আমি তো একদম সুস্থ। কেন, কি হয়েছে?
রায়দা অবাক হয়ে প্রশ্ন করে।
কিছু হয়নি, চলো। চাচা, আপনি গেটের সামনে গিয়ে বসেন।
সায়ন এসে তাড়া দিয়ে বলে।
আপনি কিন্তু এখন আমাকে বলেননি কিভাবে বাসায় আমাকে নিয়ে গেছেন গত রাতে। জিজ্ঞেস করলেই বলছেন আমি নাকি নিজে হেঁটে গিয়েছি। আমার মনেই নেই। মানছি আমি টায়ার্ড ছিলাম, তাই হয়তো গভীর ঘুমে ছিলাম, কিন্তু তাই বলে রাতের কথা ভুলে যাব?
কথাগুলো বলতে বলতে সায়ন আর রায়দা লিফটে ওঠে। লিফটে আরও মানুষ থাকায় সায়ন কোনো জবাব দেয় না রায়দার কথায়। আটতলায় এসে লিফট থামলে সায়ন ফ্ল্যাটের দিকে এগিয়ে যায়। পিছন পিছন রায়দাও নানান প্রশ্ন করতে থাকে। ফ্ল্যাটে ঢুকে সায়ন শোবার ঘরে চলে যায়। দরজা লাগিয়ে রায়দাও যায় শোবার ঘরে নিজের প্রশ্নের উত্তর নিতে। শোবার ঘরে গিয়ে রায়দা সুইচ টিপে রুমের আলো জ্বালিয়ে দেখে সায়ন তার পরিহিত পাঞ্জাবি খুলে ফেলেছে। সায়ন বারান্দায় যেতে নিলে রায়দা পথ আটকায়।
কি হলো, উত্তর কেন দিচ্ছেন না আপনি?
সিরিয়াস ভঙ্গিতে সায়নকে জিজ্ঞেস করে রায়দা। আচমকা রায়দাকে কোলে তুলে নিয়ে বিছানায় শুইয়ে দেয় সায়ন।
ঠিক এভাবে নিচ থেকে কোলে তুলে তারপর এইভাবে এনে বিছানায় শুয়েছে। কিভাবে গত রাতে ঘুমিয়েছে সেটা জানতে চাও?
সায়নের মুখে এমন কথা শুনে রায়দা শোয়া থেকে উঠে বসে সায়নের বুকে কিল দেয়। বিড়বিড় করতে করতে বাথরুমে চলে যায় হাত মুখ ধুতে। সায়ন হাই তুলে বিছানায় শোয়। তখনই সায়নের ফোনে একটা কল আসে। ফোনটা হাতে নিয়ে সায়নের মুখে আধার নেমে আসে। সায়ন ফোন হাতে নিয়ে রান্নাঘরের পাশে যে ছোট্ট খালি রুমটা আছে সেখানে ঢুকে দরজা লাগিয়ে দেয়। ফোনে ডায়াল করে একটু আগে কল আসা নাম্বারটায় কল দিয়ে গম্ভীর গলায় কথাগুলো বলতে শুরু করে সায়ন। মিনিট পাঁচেক পর বাথরুমের দরজা খুলে বের হয় রায়দা। শাড়ি পাল্টে সে এখন গেঞ্জি আর ট্রাউজার পরেছে। মুখে মেকআপ না করায় হাত মুখ ধুতে সময় লাগেনি। রুমের সায়নকে দেখতে না পেয়ে বারান্দায় যায়। সেখানেও সায়নকে পায় না। বসার ঘর, রান্নাঘরে সায়নকে না পেয়ে ছোট্ট রুমটার দরজায় চোখ যায়। দরজায় হাত দিয়ে বুঝে ভিতর থেকে লাগানো। সায়ন হঠাৎ রুমের দরজা লাগিয়ে কি করছে সেটা জানার কৌতূহল জাগে রায়দার। দরজায় কান লাগিয়ে শোনার চেষ্টা করে, কিন্তু কিছুই শুনতে পায় না। বিরক্ত হয়ে দরজায় নক করতে থাকে সে। মিনিট খানেক পর সায়ন দরজা খুলে।
তুমি ভাত বাড়ো, আমি একটা জরুরি কল রিসিভ করে আসছি, বেশি সময় লাগবে না আমার।
সায়নের কথা শেষ হওয়ার পূর্বে সায়নের ফোন বেজে ওঠে। সায়ন তড়িঘড়ি করে রায়দার মুখের ওপর রুমের দরজা লাগিয়ে দেয়। রায়দা কিছু বলতে নিচ্ছিল, তার পূর্বেই রুমের দরজা বন্ধ হয়ে যায় তার। কিছু না ভেবে রান্নাঘরে গিয়ে ভাত এনে টি টেবিলে রাখে। এরপর তরকারি ফ্রিজ থেকে বের করে গরম করে আনে।
ভাত তরকারি সামনে নিয়ে বিশ মিনিটের মতো বসেছিল রায়দা। একসময় বসে থাকতে থাকতে ঘুম চোখ লেগে যায়। ভাত তরকারি সামনে নিয়ে বিশ মিনিটের মতো বসেছিল রায়দা। একসময় বসে থাকতে থাকতে ঘুমে চোখ লেগে যায় তার। ছোট্ট রুমটার বন্ধ দরজার দিকে না তাকিয়ে শোবার ঘরে গিয়ে রায়দা শুয়ে পড়ে। প্রায় পঞ্চাশ মিনিট পর রুমের দরজা খুলে সায়ন বের হয়। বসার ঘরে এসে দেখে টি টেবিলে ভাত তরকারি রাখা। সব কিছুর ঢাকনা তুলে বোঝে রায়দা খায়নি। শোবার ঘরে গিয়ে দেখে রায়দা ঘুমাচ্ছে। বিছানার পাশে দাঁড়িয়ে রায়দার মাথায় হাত বুলিয়ে দেয় সায়ন।
বউ, ওঠো, খেয়ে ঘুমাও। না খেয়ে ঘুমালে মাঝরাতে খেতে পাবে কিন্তু।
রায়দার মাথায় হাত বুলিয়ে সায়ন আদুরে গলায় ডাকতে থাকে। রায়দা ঘুমিয়ে চোখ খুলতে পারছিল না, কিন্তু সায়নের ডাক ঠিকই শুনতে পায় সে।
সরুন, ঘুমাবো।
বিড়বিড় করে ঘুম কাতর গলায় বলে রায়দা।
খেয়ে ঘুমাও, আমি তো না করছি না।
সায়ন রায়দাকে ডাকতে থাকে, কিন্তু রায়দার আর কোনো সাড়া শব্দ পায় না। দীর্ঘশ্বাস ফেলে সায়ন হাত মুখ ধুতে যায়। হাত মুখ ধুয়ে কাপড় পাল্টে বসার ঘরে যায়। খাবারগুলো সব ফ্রিজে রেখে বিছানায় এসে দেখে রায়দা আজকেও কোল বালিশটা মাঝে দিয়ে রেখেছে। বালিশটাকে আগের রাতের মতো সরিয়ে সেখানে শুয়ে পড়ে সে। পাশ ফিরে ঘুমন্ত রায়দার দিকে তাকায় সায়ন। হুট করে রায়দাকে হারানোর ভয় চেকে বসে সায়নের মনে। শোয়া থেকে উঠে বারান্দায় গিয়ে একটা সিগারেট ধরায় সায়ন। চোখ বন্ধ করে সিগারেটের ধোঁয়া ওড়াতে থাকে আর ভাবতে থাকে কিভাবে কি করবে সে। ঘন্টা খানেক পর রুমে এসে রায়দার পাশে শুয়ে পড়ে সায়ন। নির্ঘুম চোখে সিলিং ফ্যানের দিকে তাকিয়ে থাকে সে। ঘুমের মধ্যে রায়দা পাশ ফিরে এক হাত সায়নের বুকের ওপর রাখে। রায়দার হাতের ওপর নিজের হাত রেখে সায়ন চোখ বন্ধ করে ফেলে। একদিন পেরিয়ে ভার্সিটির ওরিয়েন্টেশনের দিন চলে আসে। রুমের দরজা লাগিয়ে শাড়ি পরছিল রায়দা। বসার ঘরে ল্যাপটপে অফিসের কাজে ব্যস্ত সায়ন। শাড়ি পরা শেষ হলে আয়নার সামনে গিয়ে দাঁড়ায় রায়দা। আজকে অনুষ্ঠানের রং হলো সাদা কালো। রায়দা সাদা ব্লাউজের সাথে কালো রঙের শাড়ি পরেছে। বিছানার উপর থেকে সিলভার রঙের গলার হার আর দুলজোড়া নিয়ে কানে পরে নেয়। চিরুনি দিয়ে চুল আঁচড়ে ভাবতে থাকে চুলগুলো খোলা রাখবে নাকি খোপা করবে। ভাবতে ভাবতে শেষে চুলগুলো খোলাই রাখে। দেরি করে ঘুম থেকে ওঠায় রায়দার হাতে রেডি হওয়ার সময় কম থাকে, তাই তাড়াহুড়ো করে হালকা সেজে নেয়। রুমের দরজা খুলে শাড়ির আঁচল ঠিক করতে করতে সায়নের সামনে এসে দাঁড়ায় রায়দা। সায়ন ল্যাপটপের স্ক্রিনে তাকিয়েছিল। রায়দার চুলের শব্দ শব্দে সে চোখ তুলে সামনে তাকায়।
দেখেন তো সব ঠিক আছে কিনা। ভেবেছিলাম অন্য কিছু পরবো, কিন্তু অর্ক আগেই বলে দিয়েছে শাড়ি না পরলে অনুষ্ঠানে ঢুকতে দিবে না।
চুল ঠিক করতে করতে বলে রায়দা।
কিছু ঠিক নেই।
সায়ন গম্ভীর গলায় বলে।
কেন, সাজ খারাপ হয়েছে? সময় কম, তাই তাড়াহুড়ো করলাম আমি।
রায়দা ব্যস্ত গলায় বলে। ল্যাপটপ বন্ধ করে পাশের সোফায় রেখে সায়ন উঠে রায়দার সামনে আসে।
এত বেশি সুন্দর লাগছে যে আমার ইচ্ছে করছে না তোমাকে অনুষ্ঠানে যেতে দিতে। কত ছেলেরা আমার সুন্দরী বউকে দেখবে, এটা আমার মোটেও ভালো লাগছে না।
রায়দার পা থেকে মাথা পর্যন্ত দেখে বলে সায়ন।
হয়েছে, বুঝেছি, আর ঢং করতে হবে না। চলেন এবার, না হলে দেরি হবে অনেক।
সবার ঘরে গিয়ে বলে রায়দা। সায়ন নিজের পরিহিত কালো পাঞ্জাবিটার হাতা গুটিয়ে দাঁড়ায়। রুম থেকে ব্যাগ এনে রায়দা দরজা খুলে বের হয়। ফ্ল্যাটে তালা মেরে দুজনে লিফটে চড়ে। শাড়ির কুচি ধরে নিচের দিকে তাকিয়ে ভার্সিটির গেট দিয়ে ঢুকছিল পায়েল। তখনই কারোর ডাকে মাথা তুলে তাকায় সে। তাকিয়ে দেখে দূর থেকে বাপ্পি ডাকছে।
ওই জরিনা, জলদি আয়, কাজ আছে।
বাপ্পির ডাক শুনে পায়েল রেগে যায়। দাঁতে দাঁত চেপে বাপ্পির দিকে এগিয়ে যেতে থাকে সে।
কেমন আছেন মিসু? নামটা মনে করতে পারছি না আপনার।
কারোর মুখে এমন আজগুবি কথা শুনে পায়েল পাশে তাকায়। পাশে তাকিয়ে দেখে রুবেল হাসি মুখে তাল মিলিয়ে হাঁটছে। হাঁটা থামিয়ে পায়েল দাঁড়ায়। পায়েলের হাসিবিহীন মুখটা দেখে রুবেল আবার কিছু বলবে কিনা সেটা নিয়ে দ্বিধায় পড়ে যায় সে।
নাম পায়েল জাহান, আর আমি ভালো আছি, কিন্তু এই মুহূর্তে মন মেজাজ খারাপ অনেক।
বাপ্পির দিকে তাকিয়ে বলে রায়দা, সরি।
আপনি কি এখনও আমার উপর রাগ করে আছেন? ওই দিন আসলে আমার মেজাজ খারাপ ছিল একটা বিষয় নিয়ে, তাই আপনার সাথে অমন ব্যবহার করেছিলাম। পরবর্তীতে আমার নিজেই খারাপ লেগেছে নিজের ব্যবহারে। আমি খুবই লজ্জিত সেদিনের ব্যবহারে।
বাপ্পির দিকে তাকিয়ে বলে পায়েল।
আরে না, আমি তো ভুলেই গেছি সেই ঘটনা। যদিও ওই সময় আপনার উপর অনেক রাগ লেগেছিল, কিন্তু পরে মনে হলো এইসব মনে রেখে লাভ কি।
রুবেল সিরিয়াস ভঙ্গিতে বলে কথাগুলো। জোরপূর্বক হেসে বলে পায়েল।
একটা কথা বলি, যদি না কিছু মনে করেন।
রুবেল বলে।
হ্যাঁ বলুন, কি বলবেন?
পায়েল বলে।
আপনার খোপাটা খুলে চুলগুলো যদি খোলা রাখেন আর কানের ভারী দুল জোড়া যদি খুলে ফেলেন তাহলে একদম পারফেক্ট লাগবে আপনাকে।
পায়েলের দিকে তাকিয়ে বলে রুবেল। রুবেলের মুখে এমন কথা শুনে পায়েল চোখ তুলে রুবেলের দিকে তাকায়।
না, আসলে আমার মনে হলো আপনাকে এভাবে বেশি সুন্দর লাগবে। যদিও এখনও আপনাকে সুন্দর লাগছে, তাও বললাম।
রুবেল হাসি মাখা মুখে বলে।
আপনি এখানে হঠাৎ?
কথা ঘোরাতে প্রশ্ন করে পায়েল।
বন্ধুর ছোট বোন এখানে পড়ে, ওরেই দিতে এসেছিলাম। বেচারি শাড়ি পরে হাঁটতে পারে না, তাই আমারই আসতে হলো ওরে অনুষ্ঠানে পৌঁছে দিতে। এখন চলে যাচ্ছিলাম, আপনার দেখে ভাবলাম ক্ষমা চেয়ে যাই।
রুবেল জবাব দেয়।
বন্ধুর বোনকে আপনি কেন আনলেন? আপনার বন্ধুর কি হয়েছে?
পায়েল ভ্রুকুচকে প্রশ্ন করে।
বন্ধুর বাসায় বাইর বন্ধুর বাসায় বাইরের বউ নিয়ে আলাদা থাকতে, তাই সকালে আমাকে কল দিয়ে বলল বোনকে পৌঁছে দিতে। বেচারা নিজের সংসার ঠিক করার জন্য দিনরাত এক করে বউকে সময় দিচ্ছে।
এত বছর পর ভালোবাসার মানুষকে পেয়েছে, তাও সেই মানুষটাকে কাছে রাখার জন্য কত কিছুই করতে হচ্ছে।
রুবেল হেসে বলে।
মেয়েটা অনেক ভাগ্যবতী, আজকাল তো এমন স্বার্থহীন ভালোবাসা পাওয়া মুশকিল। দোয়া করি ভাইটার সাথে যেন তার ভালোবাসার মানুষের খুব জলদি মিল হয়।
পায়েল আনমনে বলে।
আপনি তো স্টেজের ওইখানে যাবেন, আপনাকে আটকে আপনার সময় নষ্ট করলাম। আমি গেলাম, আপনি স্টেজের দিকে যান।
রুবেল বলে।
আরে আপনি কই যাচ্ছেন? চলেন, অনুষ্ঠান শেষ হলে যাবেন।
পায়েল তড়িঘড়ি করে বলে।
আমার অফিস আছে একটু পর, এখন না গেলে দেরি হয়ে যাবে।
রুবেল হাত ঘড়ির দিকে তাকিয়ে বলে।
আজকে না গেলে হয় না? বলছি অনুষ্ঠান শেষ হলে যান।
পায়েল বলে। রুবেল হেসে মাথা চুলকে পায়েলের দিকে তাকায়।
বসকে কল দিয়ে কি বাহানা দেওয়া যায় বলেন তো?
রুবেল পায়েলকে জিজ্ঞেস করে।
বলেন আপনার অনেক জ্বর আর বমি।
পায়েল জবাব দেয়। পায়েলের কথা শুনে রুবেল হাসতে থাকে।
তারপর বস বলবে আপনাকে আর কাল থেকে অফিসে যেন না দেখি।
রুবেলের কথা শুনে পায়েলও হেসে দেয়।
আপনি যান, আমি অফিসে কল দিয়ে দেখি যদি বসকে ম্যানেজ করতে পারি তাহলে দেখা হবে, না হলে এখানেই শেষ দেখা।
রুবেলের কথা শুনে পায়েল কোনো জবাব দেয় না, স্টেজের দিকে যেতে থাকে। অর্ক, বাপ্পি আর ফাহিম স্টেজটা দেখছে সব ঠিকঠাক কিনা। পায়েল এসে একটা চেয়ার টেনে বসে। অর্ক পায়েলকে দেখে আশেপাশে তাকায়।
রায় কই?
পায়েলকে প্রশ্ন করে অর্ক।
রায়ের খবর জানি না, ও তো দুই দিন ধরে আমার কলই রিসিভ করে না। আর রুহি বলল আসতেছে, রিস্কায় আছে। আমি বললাম আমার সাথে আসতে, ও বলল ওর নাকি দেরি হবে।
পায়েল উত্তর দেয়।
রায় কই? জিজ্ঞাসা করছি রায়ের সাথে জিজ্ঞাসা করছি রায়ের কথার মাঝে রুহিকে টানিস কেন?
অর্ক বিরক্ত হয়ে বলে। পায়েল ফোড়ন কেটে বলে।
তুই যে কি চাস সেটা আদেও বুঝলাম না।
অর্ক পায়েলকে বলে। পায়েল বসা থেকে উঠে অডিটোরিয়ামে যায়।
তোর এত বোঝা লাগবে না। অডিটোরিয়ামে গিয়ে দেখ যারা নাচ পারফর্ম করবে ওরা সবাই এসেছে কিনা।
অডিটোরিয়ামে গিয়ে সবাইকে দেখতে থাকে। সেখানে জুনিয়রদের সাহায্য নিয়ে চুলের খোপা খুলে ফেলে সাথে কানে দুল জোড়া। ব্যাগ থেকে আয়না বের করে নিজেকে দেখতে থাকে সে। ভার্সিটির বিপরীত পাশের রাস্তায় দাঁড়িয়ে বান্ধবীকে নিয়ে ফুচকা খাচ্ছিল সায়ন্তিকা। বেশি করে টক দিয়ে ফুচকাটা মুখে দিতেই স্বাদে সায়ন্তিকার চোখ আপনা আপনি বন্ধ হয়ে যায়। মুখের ফুচকাটা খাওয়া শেষ করে চোখ খুলে আর একটা ফুচকা খাওয়ার জন্য তখনই সায়নের গাড়ি তার নজরে আসে। সায়নের গাড়ি এসে থামে ভার্সিটির গেট থেকে একটু দূরে। ড্রাইভিং সিট থেকে সায়ন বেরিয়ে দৌড়ে অপর পাশে এসে গাড়ির দরজাটা খুলে দেয় সে। গাড়ি থেকে কে বের হয় সেটা দেখার জন্য চাতক পাখি ন্যায় সায়ন্তিকা তাকিয়ে থাকে।
গাড়ির ভিতর থেকে হাসতে হাসতে রায়দা বের হয়। রায়দাকে দেখে সায়ন্তিকার চোখ বড় বড় হয়ে যায়। হাতে থাকা ফুচকাটার প্লেটটা বান্ধবীর হাতে ধরিয়ে দিয়ে আড়ালে দাঁড়ায় এসে। রায়দা সায়নকে কিছু বলছিল আর সায়নও রায়দার শাড়ির আঁচল ধরে পিছনে দাঁড়িয়ে ঠিক করে দেয়। রায়দা হাঁটা দেয় কি ভেবে আবারও সায়নের দিকে ফিরে তাকিয়ে আবারও হাঁটা দিয়ে সায়নের সামনে এসে সায়নের চুলগুলো ঠিক করে দেয়।